আমি কি পাকা মার্কা? আমরা তো দাড়ি পাল্লা। কি মনে করেছি?
পাখা ঢুকলো
এ বাড়ির মধ্যে ঢুকলি কেন? কি তুই ঢুকলি? আমি বাইরে নাইতে দেবো।
পাখা মার্কা বলেছি, বলার সাথে সাথে আমার মোবাইলটা টাচ ফোনটা কাড়িয়ে নিয়ে গেছে, আবার এই বোরকাও ছিঁড়ে দিছে, আবার আমার মুখোশ টুখোশ উন্না টুন্না সব খুলে।
খুলনা-১ আসনে হাতপাখা প্রতীকের নারী কর্মীকে প্রচারে বাধা, হয়রানির অভিযোগ। খুলনা-১ আসন নির্বাচনী প্রচারণা চলাকালীন হাতপাখা প্রতীকের এক নারী কর্মীকে ভোট চাইতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নারীর দাবি, জামায়াতের কয়েকজন নেতা কর্মী তার প্রচারে বাধা সৃষ্টি করেন এবং তাকে বিভিন্নভাবে হয়রানি করেন। অভিযোগকারী নারী কর্মী জানান, তিনি এলাকায় সাধারণ ভোটারদের কাছে হাতপাখা প্রতীকের পক্ষে ভোট চাইতে গেলে হঠাৎ কয়েকজন ব্যক্তি তাকে ঘিরে ধরেন। এ সময় তারা তার প্রচারণা বন্ধ করতে বলেন এবং নানা ধরনের আপত্তিকর মন্তব্য করেন। এতে তিনি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েন। তিনি আরও বলেন, আমি শান্তিপূর্ণভাবে ভোট চাইছিলাম, কিন্তু তারা আমাকে ভয় দেখায় এবং এলাকা ছেড়ে যেতে বলে। একজন নারী হিসেবে এমন আচরণ খুবই দুঃখজনক। ঘটনার পর স্থানীয়ভাবে বিষয়টি নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছে। হাতপাখা প্রতীকের সমর্থকেরা অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিকে অভিযুক্তদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কেউ লিখিত অভিযোগ দিলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ রাখতে সকল প্রার্থী ও রাজনৈতিক দলের নেতাকর্মীদের সহনশীল ও দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছে প্রশাসন।